আসসালামু আলাইকুম। আজকে ডিগ্রি দ্বিতীয় বর্ষের সমাজকর্ম চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। ইনশাল্লাহ আমার সাজেশন থেকে অনেক প্রশ্ন কমন আছে, যেমন ক বিভাগের যে বারোটি থাকে, বারোটির মধ্যে কিন্তু যে দশটি লিখতো, দশটির মধ্যে কিন্তু আটটি কমন আছে। খ বিভাগেরও কমন আসছে, গ বিভাগেরও কমন আসছে। ইনশাল্লাহ খুব ভালো কমন আছে। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের এখনও যেগুলো পরীক্ষা বাকি আছে সেগুলো পরীক্ষা যদি শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো ক বিভাগের যে প্রশ্নগুলো কমন আছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এই প্রশ্নটি কমন আছে। এরপরে ব্যক্তি আর সমাজকর্মে ব্যক্তিকে, এটি কমন আছে। এরপরে প্রাথমিক দলের একটি উদাহরণ দাও, এটাও কমন আছে। এরপরে জনসমষ্টি কি, এটিও কমন আছে। এরপরে এফ জিডি, এটিও কমন আছে। এরপরে গৃহ পরিদর্শনকে, এটিও কমন আছে। এরপরে পর্যবেক্ষণ কাকে বলে, এটিও কিন্তু কমন আছে। এরপরে পেশাদার প্রতিনিধিকে, এটিও কমন আছে। অর্থাৎ এই তিরিশটি প্রশ্নের মধ্যে থেকে টোটালি আটটি প্রশ্ন কিন্তু কমন আসছে, অর্থাৎ আটটি প্রশ্ন কমন আসছে, যেখানে লিখতে হয় দশটি। ইনশাল্লাহ যারা আটটি কমন পাচ্ছে তারা দশটি কিন্তু লিখতে পারবে। তো এরপরে খ বিভাগে দেখব। খ বিভাগে টোটালি আমি এখানে যে প্রশ্নগুলো দিয়েছিলাম তার মধ্যে থেকে ইনশাল্লাহ যে প্রশ্নগুলো কমন আসছে তার মধ্যে একটা হচ্ছে ব্যক্তি আর সমাজকর্মের সমস্যা সমাধান প্রক্রিয়া ধাপগুলো উল্লেখ করো, এটি কমন আসছে। এরপরে দলীয় আন্তঃক্রিয়া বলতে কি বোঝো, এটাও কমন আসছে। এরপরে জনসমষ্টি সংগঠন কি, এটাও কমন আছে। এরপরে সমাজ কল্যাণ প্রশাসনের বৈশিষ্ট্য কী কী, এটাও কিন্তু কমন আসছে। এরপরে গ বিভাগে কমন আছে সমাজকর্মের সাধারণ নীতিমালা আলোচনা করো, এটি কমন আছে। এরপরে বাংলাদেশের দল সমাজকর্মে অনুসরণের ক্ষেত্রগুলো আলোচনা করো। এরপর কমন আছে সমষ্টি উন্নয়ন এবং সমষ্টি সংগঠনের মধ্যে পার্থক্য লিখো বা পার্থক্য আলোচনা করো। এরপরে সামাজিক কার্যক্রমের পরিধি বর্ণনা করো, এটি কোনো কমন আছে। এরপরে সামাজিক গবেষণা কাকে বলে, সামাজিক গবেষণার ধাপ সমূহ আলোচনা করো। এরপরে কোনো কমন আছে সাক্ষাৎকার বলতে কি বোঝো, একটু উত্তম সাক্ষাৎকারে পূর্ব শর্তগুলো আলোচনা করো। তো ইনশাল্লাহ যারা এই সাজেশনটি সম্পূর্ণরূপে কমপ্লিট করেছে, দু একটা প্রশ্ন যদি বাদে তা ইনশাল্লাহ তারা লিখতে পারবে, কারণ সাজেশন অনুযায়ী যে যত পড়বে তা তত লেখার গতি বা লিখতে কিন্তু সে কিন্তু পারবে। দু একটা প্রশ্ন বেঁধে গেলে কিন্তু লিখতে পারবে। তো এই ছিল ইনশাল্লাহ অনেক ভালো কমন আছে। যাদের সাথে যারা সাজেশন নিয়েছে তাদের সাথে আমি কথা বলেছি, তাদের কাছ থেকে আমি প্রশ্নগুলো নিয়েছি। তোমাদেরকে যদি প্রশ্নগুলো একটু দেখিয়ে দিই তাহলে তোমরা বুঝতে পারবে। এই দেখো আমি একজনের কাছ থেকে প্রশ্নগুলো সংগ্রহ করে নিয়েছি। তো ইনশাল্লাহ খুব ভালো পরীক্ষা হচ্ছে, যারা নিয়েছে খুব ভালো পরীক্ষা হয়েছে। তো অন্যান্য যেগুলো সাবজেক্টের পরীক্ষা এখনও বাদ আছে, তোমরা যদি নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবে। যেমন আগামী দশ তারিখে ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্রের পরীক্ষা আছে। এরপরে এগারো তারিখে মনোবিজ্ঞানের পরীক্ষা আছে, ব্যবস্থাপনা পরীক্ষা আছে, রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা আছে, দর্শন আছে, গৃহস্থ অর্থনীতি চতুর্থ পত্রের কাজটা এখনও সম্পূর্ণ করতে পারেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ করে তোমাদেরকে জানিয়ে দেবো। তো এগুলো সাবজেক্টের পরীক্ষা এখনও বাদ আছে, তোমরা যদি নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।